বাঙালিদের কথা মাথায় রেখে মহাবীর বঙ্গভূমি সেন্টার নামে একটি নতুন শাখার উদ্বোধন করল বিরাটিতে। তাদের মূল উদ্দেশ্য জাতি ধর্ম নির্বিশেষে সকলের কাছে পরিষেবা পৌঁছে দেওয়া। শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা সর্বসাধারণ মানুষের জন্য কাজ করাই এদের প্রধান লক্ষ্য। সারা দেশে তিনশো পঞ্চাশটির ওপর শাখা আছে জানান মহাবীর ইন্টারন্যাশনাল বঙ্গভূমি সেন্টারের চেয়ারম্যান পূর্ণেন্দু দেবনাথ। জানালেন, এই ভারতবর্ষ জুড়ে যে ইউনিট আছে, আগে তা জৈন ও মারওয়ারি ভাষা সম্প্রদায়ের জন্যই ছিল, কিন্তু তাদের পরিষেবা ভারতের প্রতিটা রাজ্যে প্রতি ধর্মের মধ্যে ছড়িয়ে পড়েছে। তাই সেই চিন্তা ভাবনা থেকেই এই শাখা উদ্বোধনের সূত্রপাত। এও জানান তিনি, তারা আগামী দিনে বেশ কিছু সেন্টার তৈরি হবে বলে ছেলে মেয়ে নির্বিশেষে তাদের বিভিন্ন বিষয়ে ট্রেনিং দিয়ে স্বনির্ভর করার পরিকল্পনা তারা করেছেন। বিদ্যালয় তৈরি, অনাথ শিশুদের শিক্ষাদান, স্বাস্থ্যক্ষেত্রে স্বাস্থ্যকেন্দ্র গঠন করে মানুষের সেবা, হাসপাতাল গঠন করে তাদেরও সেবা প্রদান, বেশ কিছু বৃদ্ধাশ্রম, বিধবাশ্রম যারা নিজেদের সন্তানের দ্বারা অবহেলিত এবং অসহায় তাদের সেবা প্রদান করে পাশে থাকার চেষ্টা চালাচ্ছে মহাবীর ইন্টারন্যাশনাল। এই সংস্থার প্রেসিডেন্ট এও বলেন, তিনি মনে করেন বাংলার জনগণ খুব সেবাবাদী হয়। Women empowerment, pathological centre, artificial লিম্পের সব ধরনের কাজ বরাবর এই সংস্থায় হয়ে থাকে। বিরাটি থেকে সন্তু চ্যাটার্জির রিপোর্ট, সংবাদ এই সময়।
ইনিও বঙ্গভূমিরই মানুষ,
এদিকে ঘুরে।
হ্যাঁ
মুর্শিদাবাদ জেলায় এনার জন্ম।
হ্যাঁ, সত্যি ইনি অনেক ভালো ভালো কাজ করছেন। আমরা এনার কাজে অনেক।
আজকে আমাদের খুব গর্বের বিষয় যে মহাবীর ইন্টারন্যাশনাল অ্যাপেক্স, যেটা সারা ভারতবর্ষ তথা বিশ্বের অনেক ক্ষেত্রেই সেবা কর্ম তারা চালিয়ে যাচ্ছে। আমরা বাংলার পক্ষ থেকে অর্থাৎ মহাবীর ইন্টারন্যাশনাল বঙ্গভূমি হিসাবে বাংলাতে প্রথম একটা নতুন ইউনিট শুরু হচ্ছে। আমরা সবচেয়ে এটা গর্বিত যে আমরা তো সেবাকর্ম আমরা বহু বছর ধরে ছোটোবেলা থেকেই বলতে গেলে করে চলেছি, কিন্তু এই মহাবীর ইন্টারন্যাশনাল অ্যাপেক্সের মতো এত বড় একটা সংস্থা যেটা সারা ভারতবর্ষে সাড়ে তিনশো ইউনিটের উপর তারা সেবা সেবা দিয়ে চলেছে, সেই অংশের একজন সদস্য হিসাবে আমরা যুক্ত হতে পারছি এবং আমাদের কাজের ক্ষেত্রটা অনেক অনেক বৃহৎ আকারে নেবে, এইটা একটা খুব গর্বের বিষয়। সেই চিন্তাভাবনা নিয়েই বঙ্গভূমি এই ইউনিটটি চালু হয়েছে। আমরা এখানকার উনিশ জন, বর্তমানে উনিশ জন এবং অনেক সদস্যই আছেন যারা হওয়ার জন্য অনেক ব্যক্তিত্ব আছেন, আমার সঙ্গে যোগাযোগ করেছেন যে তারা এই বঙ্গভূমির সঙ্গে যুক্ত হতে চান, এই সেবাকর্মের সঙ্গে যুক্ত হতে চান। আমরা তাকে তাদেরকে বলেছি যে আমরা খুব শীঘ্রই তাদের সঙ্গে যুক্ত মিলিত হয়ে আমরা তাদেরকে আমাদের সঙ্গে তাদের নিতে পারবো, আমরা সেবা কার্য চালিয়ে নিয়ে যেতে পারবো। আমরা চাইছি শুধুমাত্র যে দান ধ্যান করে যে সেবা হয় সেরকম বিষয়টা নয়। আমাদের অঞ্চলে বিশেষ করে বাংলা ভূমিতে বহু মানুষ আছে যারা কাজ করতে চায়, কিন্তু কাজ করবার মতো তাদের না আছে কোনো ট্রেনিংয়ের সুবিধা, না যে না আছে তারা কিভাবে এগিয়ে যাবে তার সুবিধা। আমরা একটা জিনিস চিন্তা ভাবনা করেছি যে শুধুমাত্র দান করেই নয়, আমরা তাদেরকে ট্রেনিংয়ের মধ্য দিয়ে কর্মমুখী করে তুলব, তাদের যোগ্য করে তুলব, যাতে তারা বিভিন্ন ক্ষেত্রে কাজের মধ্য দিয়ে নিজেদেরকে উপার্জিত উপার্জনের জায়গাটা তারা নিজেরা তৈরি করে নিতে পারে এবং তারা স্বাবলম্বী হতে পারে। এই চেষ্টাটা আমাদের সবচেয়ে বেশি থাকবে বঙ্গভূমির তরফ থেকে। আমার নাম পূর্ণেন্দু দেবনাথ, আমি মহাবীর ইন্টারন্যাশনাল বঙ্গভূমির নতুন চেয়ারম্যান।
बंगाल में एक ऐसा मुझे मेरा मानना है कि बंगाल के लोग बहुत सेवाभावी होते हैं। उनमें मंदिर मन में प्राणी मात्र की सेवा की करने की इच्छा होती है। चूँकि उस सेवा की इच्छा को एक शेप देने के लिए हमने ये सोचा और हमें कुछ लोग ऐसे मिले यहाँ पर, जो चेयरमैन जैसे लोग मिले यहाँ पे जो बने हैं, इन लोगों ने ऐसा इच्छा जाहिर की कि हम समाज सेवा का काम यहाँ पर इस बंगभूमि में करना चाहते हैं। और इसीलिए हमने उनकी इच्छा का ध्यान रखते हुए और हमारी अपनी इच्छा का कि हम बंगाल की भूमि पर महावीर इंटरनेशनल को विस्तारित करना चाहते हैं, यहाँ की जनता की सेवा करना चाहते हैं, यहाँ के प्राणी मात्र की सेवा करना चाहते हैं। और इसीलिए ये संगम हुआ जिसमें ये बंगाल और महावीर इंटरनेशनल दोनों ने आपस में हाथ मिलाया और इस केंद्र का जन्म हुआ। यहाँ पे हम आगे आने वाले समय में समाज सेवा का बड़ा काम करेंगे। समाज सेवा की हर एक्टिविटी इस संस्था में होती है, क्योंकि ये पचास साल पुरानी संस्था है। इसमें स्वास्थ्य से लेकर skill development, women empowerment, women health, education, artificial limb, pathological centres, ये सब तरह के काम इसमें और पर्यावरण का बहुत बड़ा काम इसमें संस्था में हमेशा से होता है। सारे सेंटर जो तीन सौ पैंसठ सेंटर पूरे हिंदुस्तान में है, इस तरह की गतिविधियों में लिप्त रहते हैं और काम करते हैं बहुत अच्छे से, मन से काम करते हैं।
आपका नाम?
मेरा नाम अनिल जैन है और वर्तमान में इस महान संस्था का मैं चालक हूँ।
Thank you.